মানব করা
হাই বন্ধুরা, আপনারা চাইলে ভিডিও দেখে, শুধুমাত্র ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। যেটা হচ্ছে আমার এই ভিডিওতে পাঁচটি কোড থাকবে, সেই কোডগুলো আপনারা যদি আমাকে পাঠিয়ে দেন, ঠিক আছে, তাহলে ওখান থেকে লটারি হবে, যে জিতবেন, যার নামটা আসবে তাকে পাঠানো হবে দুইশো টাকা, ঠিক আছে।
বলাও না, খুব কষ্টকর।
আজকে ভিডিও আপলোড করছি এবং কি এক লাখ ভিউ হওয়ার পরে এটা আমি ই করবো আর কি, মানে ড্র করবো।
আমি
আশা করি আপনারা সবাই কমেন্ট করবেন এবং সেই সাথে কোডটা আমাকে পাঠিয়ে দিবেন।
তোমার এমন
তো কলার গুলা ঠিক আছে বানালে কলার সাইজ হয়েছে, সব কলার এক সাইজের, সব কলার হয়েছে। আরে সব কলার এক সাইজের,
এইটাই না,
রাজীব মামা কেমন আছো?
আর নাই সব কলার এক সাইজ।
কোন থেকে?
মিডিয়াম কলার মনে করে এক্সরে করা লাগে, মিডিয়ামের মধ্যে এক সাইজের কলার লাগে সব।
একটু রোদ মধ্যে গাইরাতে আড্ডা দিতে হবো, নয়
বর্তমান সময়ের যে ছেলেপেলেগুলো আছে, আমাদের বয়সে যারা ছিল ওই সময়, তখন আমার বয়স ছিল তেরো চোদ্দ, তাই না?
হ্যাঁ তেরো চোদ্দ।
তো ওই সময় আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠতাম শুধুমাত্র বল খেলার জন্য, স্কুলে যাওয়া বাদ দিতাম বল খেলার জন্য।
হ্যাঁ এই
কিন্তু এখন যেটা রাজু কি হয়েছে জানো, এখন যেটা হয়েছে,
এখন যেটা হচ্ছে এখনকার পোলায় পান সবাই মনে করে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আর আমরা এখন ছুটিতে এসে আমরা বল খেলা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ
আমরা এখন
আমরা যে এই যে পনেরো ষোলো আরো পাঁচ দশ বছর পরে, এখন আমাদের তো বয়স মোটামুটি ভালোই হয়ে গেছে, পঁচিশ ছাব্বিশ।
ছায়ার মধ্যে যাওয়ার দরকার নাই।
এখন এই যে আমরা শুরুতে আসছি, এসে সকাল বিকাল খেলার উপর আছি।
আমার বয়স তিরিশ বছর।
এই যে রুবেল, তার যে আগের যে ফর্ম আছিল সেই ফর্ম এখনো আছে, তার যে বোলিং পারফরমেন্স, তারপরে ব্যাটিং পারফরমেন্স সেই আগের মতোই আছে।
না, রুবেল খুব ভালো ব্যাট করছে ইয়েতে ফুল দেওয়ার।
তারপরে এই যে ইয়া আশরাফুল কাকু, এরও পারফরমেন্স সে আগের মতোই আছে।
সুজনে
সে বোলিং যে
না, ব্যাটিং
ছোট মাঠ উড়ে
করতো,
পারফরমেন্স খারাপ।
হালাবো, তমক হালাবো, অমুক
ব্যাটিং
তার বল, সে কালকে বল করছে তিনজনকে, ঠিক আছে, তার ব্যাটিং পারফরমেন্স আগের মতোই রয়েছে।
হালাবো, এখানে খেলা যাবো না। যায় কি যায় এরা সুজন প্রথম প্রথম মনে করে বলে ক্যাচ আউট, দ্বিতীয় বলে ক্যাচ আউট।
সত্যি অসাধারণ, আমাদের ভিতরে প্রতিভা আছে। আর আমার পারফরমেন্স বলতে আমার পারফরমেন্স আগের মতোই, bowling is the brilliant ball, high pace. কালে বল করছি, কালে কালকে আমার দুইটা ক্যাচ মিস নিল, কালকার দিনে আমার পাঁচটা উইকেট পড়ে দিত, তাই না? ও চারটে হইতো আর কি।
কালকে আননে ফুল দেওয়ার মাঠে এত খারাপ বল করলেন কে? সুহাস আর সুজন মিলা।
হ্যাঁ সুজন
আমরা এখন ওই যে আমাদের খেলা নিয়ে ডিসকাস করতেছি, আমার আমার দোষে নাকি ম্যাচ হারছে, আমি খুব দুঃখ দুঃখ পাচ্ছি।
তুই একবার ঝাওয়াই লাঙ্গন ম্যাচ ঠকাইছিলি, তখন ওর বলে যে পেজ আসছিল তখন আমরা রানিং খেলোয়াড় যাওয়াইলো যে প্রথম বলে আমার এই পোতার মধ্যে লাগলো, আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
এই যে আমি বলে ঝাল মাছ ঠকাইছি, হুম,
পরে নাই ভাই ফিফটি করছিলাম এই যাওয়াইল। পরে ওই ওই ম্যাচ সোহেলে এই যে জোর করে ওই ফুল টাচ দেয়, মানে স্পিড দিতেছে আর ফুল টাচ দিতেছে আর ছয় মারতেছে উড়া দুরা।
বল মানে পিজে ফালাইতে পারতেছি না, পিজে বললে আবার বল ওগুলো আমার মারা কঠিন হয়ে।
যাওয়াইল ওই ম্যাচটা হলে অনেকেই ছিল।
হ্যাঁ,
এই শীতে আমরা এখন রোদের মানে দেখেন চারদিকে মাঠ, ধান কাটা শেষ, এখন আমরা এখানে বসে রোদ তাপাবো, আবার সেই সাথে আমরা গল্প গুজব করব। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ পেয়েছি আবার, অনেকদিন পরে একত্রিত হয়েছি, প্রায় ছয় বছর পর।
আমার মনে হয় যে আমরা
ঈদ ছাড়া এরকম সময় আমরা কখনো মিলিত হতে পারিনি, যেটা আমরা এবার সম্ভব হয়েছে। আমাদের যারা ব্যাচ ছিল, আমরা একসাথে বড় হয়েছি, তারা সবাই কিন্তু চলে আসছি। আরও কিছু মিসিং আছে, তারাও কিছুক্ষণ পরে চলে আসবে আমাদের এখানে। দেখেন কত সুন্দর একটি আড্ডার সময়, এটা কেমন লাগতেছে? এরকম কি আপনারা কখনো করেছেন, করতে পারছেন চাকরির লাইফে? অবশ্যই জানাবেন।
আলবার্ট দুইটাই খারাপ জিনিস।
তুমি পরে গেছো আলবার্টের পরে?
ও আলবার্ট বলে আমার।